থাইল্যান্ড থেকে ঘুরে আসার পরে কিছুদিন পর পরই আমার থাই ফুড খাওয়ার অনেক অনেক বেশি ক্রেভিং ওঠে, but budget friendly authentic Thai food কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
সো আমার ফ্রেন্ড খুশি আমাকে সাজেস্ট করলো যে খাওসান নামে একটা রেস্টুরেন্ট আছে ধানমন্ডিতে, যেখানে লিটারেলি অনেক কম প্রাইসে অথেন্টিক থাই ফুড ওনারা সেল করে থাকে। তো ফার্স্টে যে তাদের অ্যাম্বিয়েন্সটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি পিকচার ফ্রেন্ডলি। দেন মেনুটাও একটু অ্যানালাইসিস করলাম অ্যান্ড আমার কাছে মিড রেঞ্জের মনে হয়েছে খাবারগুলো। খাবার অর্ডার করার পরে almost twenty to twenty five মিনিটসের মধ্যে কিন্তু মোটামুটি সব খাবারই চলে আসে। উইন্টারে কিন্তু স্যুপ খেতে অনেক বেশি ভালো লাগে, তাই টমিয়াম স্যুপটা অর্ডার করেছিলাম and it was filled with chicken, mushroom and prawn. দুশো পঁচাত্তর টাকা একজনের জন্য এটা একটা good deal. Then I tried their Bangkok fried chicken and I was absolutely amazed by their taste. এতটা ইউনিক ফ্রাইড চিকেন আমার আগে কখনো খাওয়া হয় নাই। এটার ভিতর লেমন গ্রাসের অনেক সুন্দর একটা ফ্লেভার ছিল and I really really loved it. গরম গরম খেতে খুবই ভালো লাগে। সিক্স পিসেসের জন্য এটার প্রাইস ছিল ফোর ফর্টি ফাইভ টাকা।
ড্রিঙ্কসের মেনু থেকে আইস টি আর মাইলোটা ট্রাই করা হয়েছিল এবং আইস টিটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। Then we order some main course as well. এই আইটেমগুলোর মধ্যে প্যাটসিউটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে এটার মধ্যে থেকে অথেন্টিক থাই একটা ফ্লেভার আসছিল। এগ ফ্রাইড রাইসের সাথে ট্রাই করা হয়েছিল জিঞ্জার চিকেন এবং ব্ল্যাক পেপার ইন বিফ। রাইসের অ্যামাউন্ট আমার কাছে দুজনের জন্য পারফেক্ট মনে হয়েছে। And this ginger chicken was quite tasty. এটার সাথে ব্ল্যাক মাশরুমের একটা সুন্দর কম্বিনেশন ছিল, but I didn't like the beef in black pepper and এটার কোয়ান্টিটিটাও আমার কাছে একটু কম মনে হয়েছে।
লাস্টলি ডেজার্টের ক্ষেত্রে আমরা coconut ice cream with sticky রাইসটা ট্রাই করেছিলাম। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, but Khushi found it a bit sweet. That's all for today, bye.